থাকে, এই সুযোগে নাস্তিকরা গোপনে গোপনে মিডিয়া কাভারেজ দিয়ে দিয়ে এটা ছড়িয়ে দিতে পারে। তাহলে আমাদের আগামী প্রজন্মের অস্তিত্ব সংকটে পড়বে নাকি পড়বে না? তাহলে তিনটা সফলতা এসেছে কিসের বরকতে? আমি বলবো আমাদের ঐক্যের বরকতে। প্রত্যেকে নিজের দল বাদ দিয়ে না, প্রত্যেকে নিজের জায়গায় থেকেই কিন্তু এক সুরে সুর মিলিয়ে প্রতিবাদ করেছে। আলহামদুলিল্লাহ সফলতা এসেছে। কি মেসেজ পেলেন এখান থেকে? নাস্তিক বিরোধী যে কোনো আন্দোলনে, হিন্দুত্ববাদ বিরোধী যে কোনো আন্দোলনে, অথবা যে কোনো জুলুম এবং আগ্রাসনের বিরুদ্ধে আমরা যদি প্রত্যেকে দল মতের ঊর্ধ্বে উঠে একসঙ্গে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একই সুরে সুর তুলতে পারি, একই সঙ্গে আন্দোলন নামতে পারি, ইনশাআল্লাহ হকের জয় হবেই হবে, বাতিলের কোমর ভাঙবেই ভাঙবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে এই তিনটা হলো সুসংবাদ। এই সুসংবাদটা এসেছে ঐক্যের বরকতে। বলবেন দুঃসংবাদ কি? দুঃসংবাদটা এসেছে আমাদের মতো কিছু মানুষের বলদামির কারণে। বলবেন সেটা কি? আমি গত কয়েক মাস আগেও এটা নিয়ে প্রতিবাদ করেছিলাম, আজ আরো ভেঙে চুরে বলি। বাংলাদেশে গত কয়েক মাসে, এটা আমার কাছে স্বাভাবিক মনে হয় না, গত কয়েক মাসে খুব মনোযোগ দিয়ে খেয়াল দেন, কয়েক ডজন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা, তৃতীয় লিঙ্গের মসজিদ এই নামে নতুন নতুন প্রতিষ্ঠান চালু হয়েছে। এটা হলো মুদ্রার এক পিঠ। মুদ্রার আরেক পিঠ হলো আন্তর্জাতিক অনেক মিডিয়া, আমি ওদের নাম মুখে আনতে যাচ্ছি না, সারা দুনিয়া চেনে এরকম ইন্টারন্যাশনাল অনেক মিডিয়া এটাকে নিউজ করছে। সবগুলো লিঙ্কও আমার কাছে জমা করা আছে, কয়েক ডজন লিঙ্ক আমার কাছে জমা করা আছে। এগুলো রাখা লাগে কেউ চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করলে, যাতে করে দেখানো যায় না এগুলো গুজব না, এগুলো অবাস্তব না, বরং প্রতিটার পক্ষেই যথেষ্ট তথ্য প্রমাণ আছে। আন্তর্জাতিক মিডিয়ায় নিউজ করা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে ট্রান্সজেন্ডারদের অধিকার সুরক্ষায় সকলে এগিয়ে আসছে, ধর্মীয় ব্যক্তিরা পর্যন্ত এক্ষেত্রে পিছিয়ে না, তারা পর্যন্ত ট্রান্সজেন্ডার শব্দ দেখেন, ট্রান্সজেন্ডারদের জন্য মসজিদ বানাচ্ছে, ট্রান্সজেন্ডারদের জন্য মাদ্রাসা বানাচ্ছে, মানে কাজ করছে এক দলের জন্য, চালিয়ে দিচ্ছে আরেক দলের নামে, কাজ করছে তৃতীয় লিঙ্গের নাম দিয়ে, বোঝাচ্ছে হিজড়া, কিন্তু ওরা এখান থেকে বুঝে নিচ্ছে অথবা বুঝেছে ঠিকই, কিন্তু একটা ষড়যন্ত্র করে চালিয়ে দিচ্ছে ট্রান্সজেন্ডার নামে। নাউযুবিল্লাহি মিন যালিক। মনে করেন আপনি ফতোয়া দিলেন ইসলামে জঙ্গিবাদ নাই, পয়েন্ট বোঝেন, আপনি ফতোয়া দিলেন ইসলামে জঙ্গিবাদ নাই, আপনি কি মিন করলেন, কি বুঝালেন? আপনি বুঝালেন যে ধর্মের নামে সন্ত্রাস করা জায়েজ নাই। সন্ত্রাস সেটা সন্ত্রাসী, ধর্মের নামে করলেও সন্ত্রাস, ধর্মের নাম ছাড়া করলেও সন্ত্রাস, কিন্তু এর দ্বারা আপনার উদ্দেশ্য কখনো এটা হওয়া সম্ভব যে ইসলামে জিহাদ নাই?
আরে বলেন না, এটা হওয়া সম্ভব? যদি এই নিয়তে কেউ বলে ইসলামে জিহাদ নাই, এই নিয়তে কেউ বলে ইসলামে জঙ্গিবাদ নাই, আর ইমান থাকবে? আর ইমান থাকবে নাকি? কোরআনে জিহাদ আছে নাকি নাই? আল্লাহ নবীর জীবনে জিহাদ আছে নাকি নাই? খোলাফায়ে রাশেদিনের জীবনে, আহলে বাইতের জীবনে জিহাদ আছে নাকি নাই? তো যা আছে কোরআনে, যা আছে নবীর জীবনে, যা আছে সাহাবীদের জীবনে, যা আছে আহলে বাইতের জীবনে, সেটাকে যা অস্বীকার করবে সে নিজেকে মুসলমান পরিচয় দেওয়ার অধিকার রাখে না। তা আপনি ইসলামে জঙ্গিবাদ নাই কখনো বললে আপনি বোঝাচ্ছেন যে ইসলামে সন্ত্রাস নাই, সেটা চুরি ডাকাতি হোক অথবা সেটা অন্যায়ভাবে কোনো মুসলমানকে মেরে ফেলাই হোক। কিন্তু এই ফতোয়াটা নিয়ে কাফেররা ধরেন চালিয়ে দিল, দেখ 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 হুজুর বলেছে ইসলামে ধর্মযুদ্ধ নাই, মানে ইসলামে জিহাদ নাই। তাহলে ফতোয়া কি জায়গা মতো ব্যবহার হয়েছে না অজায়গায় ব্যবহার হয়েছে? জিনিস এক হলেই হুকুম এক হয় না। মানুষ বউয়ের সঙ্গে যা করে পতিতার সঙ্গে একই কাজ করে, কাজ ভিন্ন না, কাজ একই, কিন্তু কাজ এক হলেও হুকুম কিন্তু এক না। এক জায়গায় কাজ করলে সওয়াব সওয়াব, আর এক জায়গায় কাজ করলে কবিরা গুনাহ, এমন কবিরা গুনাহ যেই কবিরা গুনাহ থেকে তওবা নসিব না হলে ওকে জাহান্নামেও পোড়া। কথা শুনে নেন, ইসলামে তৃতীয় লিঙ্গ বলতে কিছু নাই। ইসলামে লিঙ্গ কয়টা? আরে কয়টা? হয়তো পুরুষ মহিলা, হয়তো পুরুষ নয়তো মহিলা, হয়তো মেল নয়তো ফিমেল, এর বাইরে তৃতীয় কিছু নাই। বলবেন হিজড়ারা, আমি আগেই বলে এসেছি তারা লিঙ্গ প্রতিবন্ধী, লিঙ্গ প্রতিবন্ধী, তারাও হয়তো পুরুষ নয়তো মহিলা। হিজড়াদের মধ্যে দুইটা ভাগ, হিজড়াদের মধ্যে দুইটা ভাগ, এক ভাগ হিজড়া পুরুষের হুকুমে আর এক ভাগ হিজড়া নারীর হুকুমে। কাউকে পুরুষ হিসাবেই গণ্য করতে হবে, পুরুষের ফতোয়াই তার উপর প্রযোজ্য হবে, আর কেউ নারীর হুকুমে তার উপর নারীর ফতোয়াই প্রযোজ্য হবে। এটাই ক্লিয়ার কাট কথা। যার কারণে কোরআন মাজিদে দেখবেন খুনসা শব্দই, হিজড়া শব্দই নেই কোরআন মাজিদের মধ্যে। কোরআনে আল্লাহ তাআলা যাকার এবং উনসা, পুরুষ এবং নারী, এই দুই জাতের কথা বলেছেন। তো হিজড়াদের কি জান্নাত লাগবে না? হিজড়াদের কি আমলের প্রতিদান লাগবে না? আল্লাহ তো বলছেন পুরুষ এবং নারীর মধ্যে ঈমানের সাথে যারা নেক আমল করবে আমি আল্লাহ তাদেরকে উত্তম জীবন দান করব। তো হিজড়াদের উত্তম জীবনের দরকার নাই? আছে অবশ্যই, তারা হয়তো পুরুষ নয়তো মহিলা। তো যেগুলো বানাচ্ছে, তো হয়তো পুরুষ অথবা মহিলা মানে বুঝতে পারছেন, যেই হিজড়া পুরুষের হুকুমে আর যেই হিজড়া নারীর হুকুমে, এদের মধ্যে পর্দা লাগবে নাকি লাগবে না? এখন যদি ওদেরকে পাশাপাশি বিছানায় শুইয়ে দেন, এটা কি ইসলামের আলোকে আমল হবে নাকি এটা জাহেলিয়ত হবে? তাহলে আপনি একটা মাদ্রাসা বানালেন, ভালো কথা, জেলখানা না, একটা মাদ্রাসাই বানালেন, যে মাদ্রাসা হলো একেবারে তৃতীয় লিঙ্গ বাদ দেন, যে হিজড়া নাম দিয়ে লিখলেন হিজড়াদের মাদ্রাসা। তো এখন এখানে ভর্তি হবে কারা? স্বাভাবিক পুরুষরাও হবে না, স্বাভাবিক নারীরাও হবে না, হিজড়ারা হবে। এখন আপনি হিজড়া যারা হলো সবাইরে নিয়ে একসঙ্গে শুয়ে দিলেন পাশাপাশি বিছানায়, তাহলে তাদের মধ্যে তো জিনা চলতে থাকবে।
কেন? কারণ যে পুরুষ আর যে নারী, তার তো একজন আর একজনকে দেখাই জায়েজ নাই, দেখলেও চোখের জিনা। আরে কথা বলা জায়েজ নাই, কথা যদি কান দিয়ে মজা নিয়ে শোনে কানের জিনা, এমনকি অন্তরে কল্পনা করে দিলের জিনা, আর যদি লজ্জাস্থান দিয়ে কিছু ঘটায় তাহলে সেটা চূড়ান্ত জিনা। তাহলে জিনা থেকে তো খালি হবে না। একইভাবে এক জায়গায় মসজিদ বানিয়ে, লিঙ্গের মসজিদ কি, সে যদি পুরুষের হুকুমে হয় পুরুষের সঙ্গে এসে মসজিদে নামাজ আদায় করবে, যদি নারীর হুকুমে হয় নারী যেভাবে নামাজ পড়ে সেভাবে নামাজ পড়বে, ব্যাস কেচ্ছা খতম। কিন্তু তৃতীয় লিঙ্গের মসজিদ মানে কি? মানে তারা মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে, আমাদের অনুমান করে বলা লাগবে না, মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে যে পুরুষ রূপী হিজড়া নারী রূপী হিজড়া সব ঢুকে মসজিদে একসঙ্গে পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়ছে। আমাকে বলেন, এভাবে যদি মসজিদে পুরুষ নারী দাঁড়িয়ে একসাথে নামাজ পড়ে, নামাজ ঠিকঠাক হবে তো? তাহলে এগুলো কোন ভণ্ডামি? এই তৃতীয় লিঙ্গ আবার কি জিনিস? হ্যাঁ, এখন এই কাজটা যারা করছে তারা ধরে নিলাম সরল মনেই করছে, তাদের হয়তো এখলাসই আছে, হয়তো মাসালা বুঝতে পারছে না, কিন্তু ধরলাম এখলাস আছে। কিন্তু ফসল লাগাবেন আপনি, বুঝছেন, বীজ লাগাবেন আপনি, কিন্তু মৌসুম শেষে ফসল কেটে নিয়ে যাবে আপনার দুশ্মনরা, এটা আপনি কিছুতেই মেনে নেবেন? তো কাজ তারা আমি ধরলাম এখলাসের সাথে করছে, খাঁটি দিলে করছে, কিন্তু ইতিমধ্যে কাফের মুশরিকরা পশ্চিমা বিশ্বে এগুলোকে ট্রান্সজেন্ডার আন্দোলনের একটা সফলতা হিসেবে দেখানো হচ্ছে। তাহলে এর ব্যাপারে আমাদের এখনই সচেতন হওয়া দরকার নাকি দরকার না? তা আমি বাংলাদেশের সর্বশ্রেণীর ওলামায়ে কেরামের কাছে এবং সাধারণ দিনদরদি জনতার কাছে আবেদন রাখবো, যেই যেই এলাকায় তৃতীয় লিঙ্গের মসজিদ মাদ্রাসা নামে প্রতিষ্ঠান হয়েছে এবং এগুলো নিয়ে পত্র পত্রিকায়, বিভিন্ন টিভি চ্যানেলে এবং আন্তর্জাতিক মিডিয়ায় ফলাও করে প্রচার করা হচ্ছে, আপনারা এটাকে স্বাভাবিক ভাববেন না, বরং আপনাদের কাটা দিয়েই আপনাদের কাটা তোলার ওরা চেষ্টা চালাচ্ছে। সুতরাং এখনই সাবধান হন, ওলামায়ে কেরামের সঙ্গে পরামর্শ করে এক্ষেত্রে ইসলাম যা বলে সেটাই করার চেষ্টা করেন। আমার আবেগ পরে, কোরআন সুন্নাহ আগে। আবেগ দেখে কোরআন সুন্নাহ চলবে না, কোরআন সুন্নাহ দেখে আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। সব জায়গায় আবেগ চলে না রে ভাই। আপনি চিন্তা করছেন আরে এই সমাজের নারীরা জাহান্নামে চলে যাচ্ছে, আমার দাওয়াতের মেহনত করা দরকার। তো দাওয়াতের মেহনত করা ভালো না খারাপ? অবশ্যই ভালো। আপনি চিন্তা করলেন এত এত নারী জাহান্নামে চলে যাচ্ছে, তাহলে শুধু পুরুষরা দাওয়াত দিলে কি হবে, মেয়েদের মধ্যেও দাওয়াতি মিশন শুরু করি। এই নিয়তে আপনি দাওয়াতে নেমে গেলেন মেয়েদের মধ্যে। এখন কেউ পতিতালয়ে গিয়ে দাওয়াত দিতে শুরু করলো, এগুলো হচ্ছে, কোনো কাল্পনিক কথা না। অথবা কেউ গিয়ে রাস্তাঘাটে মা বোনদের বোঝানো শুরু করলো, কেউ ফেসবুক আইডির মধ্যে ফিমেল আইডি পাইলে কথাই নাই, সালাম কালাম দিয়ে একেবারে দিনের মেহনত শুরু করে দিল। আমাকে বলেন, এটা সওয়াব হবে না উল্টা গুনাহ হবে? নারীরা জাহান্নামে যাচ্ছে, নারীদের দাওয়াতের মেহনত করা দরকার, তাদের পেছনে একমত। তো সেটা আপনি কেন রে ভাই? আপনার মা বোন কি নাই? আপনার স্ত্রী কি নাই? আপনি নারী দিয়ে নারীর পেছনে মেহনত করেন, কোনো সমস্যা নাই, বরং চেতে আর উত্তম হবে। কিন্তু নিজে ধামরা বেড়া হয়ে ছুটবেন বেডিদের পেছনে জাহান্নাম থেকে বাঁচানোর নিয়তে, আর এর দ্বারা নিজেই যে জাহান্নামে গিয়ে পড়বেন এই খবর তো আগে রাখতে হবে।
তাহলে ঐক্যের দরকার আছে নাকি নাই? তো ঐক্যের সফলতা কি সেটা আমি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের বিষয়গুলো আমাদেরই সমাধান করতে হবে। ইতিহাসের এক তিক্ত বাস্তবতা হলো, মাজলুম জাতিকে অধিকার কেউ হাতে এনে দিয়ে যায় না, অধিকার শক্তি দিয়ে কেড়ে নিতে হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার দাম গোটা জমিনের চাইতে বেশি, সাত আসমানের চাইতে বেশি, আরশ কুরসি লৌহ কলম সবকিছুর চাইতে বেশি, রবের পর যার দাম সবচাইতে বেশি তিনি তো আমাদের নবীজি। আরে সেই মানুষটাকে তো সারা জীবন মাথার তা চোখের তারা মনে করা দরকার ছিল, কিন্তু সেই মহান ব্যক্তির সঙ্গে জাহেলি যুগের জাহেলি মানুষগুলো কি আচরণ করেছিল? রাখেন জাহেলি যুগের জাহেলি মানুষের কথা, ওদের নয় তো স্বার্থ ছিল, ওদের নয় তো ক্ষমতার ধান্দা ছিল। আমাকে বলেন, আজকের বিশ্বেও যে নিয়মিত আল্লাহর নবীকে গালিগালাজ করা হচ্ছে, এটার পেছনে কোন ব্যাখ্যা দাঁড় করানো সম্ভব আমাকে বলেন? যেই তারিখে আমি আপনার সামনে বয়ান করছি, 19 মে 2024, আজকেই মৌলভীবাজারের ওলামায়ে কেরাম, সেই বরুণার শায়েখদের থেকে শুরু করে তাদেরকে প্রতিবাদে নামতে হয়েছে যে মৌলভীবাজারে এক সেলুনওয়ালা, মানে নাপিত, নরসুন্দর নাপিতের ছেলে, অন্য ধর্মের আর কি, নাপিতের ছেলে আজকে আল্লাহ নবীকে নিয়ে গালিগালাজ করেছে। ভাবতে পারেন আল্লাহ নবী তার কি ক্ষতি করেছে? আরে যেই নবীর দাম সবকিছুর চাইতে বেশি, সেই নবীর প্রতি এতটা বিদ্বেষ এই 1500 বছর পরও মানুষ কিভাবে রাখে? আমি মাঝে মধ্যে চিন্তা করে পাই না। আমাদের কিছু ভাইয়েরা, অবুঝ ভাইয়েরা, তারা যারে তারে নবীর দুশ্মন বানিয়ে গালিগালাজ শুরু করে। বড় আলেম, বড় মুফতি, বড় শাইখুল হাদিস, এমনকি যাদের জীবনে বড় কোরবানি আছে নবীজির জন্য, যারা নবীর মহব্বতে রক্ত ঝরিয়েছে, যারা নবীর মহব্বতে জেল খেটেছে, তাদেরকে পর্যন্ত নবীর দুশ্মন বলতে দেরি করে না। কিন্তু যারা বাস্তবে অন্য ধর্মের হয়ে আল্লাহ নবীকে গালিগালাজ করে অথবা নিজেকে নাস্তিক দাবি করে নবীর শানে বেয়াদবি করে, তাদের বিরুদ্ধে কিছুই বলতে দেখা যায় না। এটা কেমন কথা রে ভাই? তুমি কি আসলে নবী প্রেমিক না ধান্দাবাজ? আগে ক্লিয়ার করো। যদি তুমি ধান্দাবাজ না হয়ে আসলেই নবী প্রেমিক হও, তাহলে নবীর দুশ্মন তুমি জিন্দা থাকতে দুনিয়াতে টিকে থাকে কিভাবে? কথা তো ক্লিয়ার, হয়তো নবী প্রেমিক থাকবে, না হলে নবীর দুশ্মন থাকবে। দুইও জাতি একসঙ্গে দুনিয়ার বুকে থাকে কিভাবে? আর একদিকে দেখবেন যে এইরকম চিহ্নিত নবীর দুশ্মন নিয়ে কোনো কথা নাই, আর আরেকদিকে যারা নিজের জীবন গিয়ে এইরকম হুমকি ধামকি না দিলে পেটের ভাতি হজম হয় না। আরে ভাই, হুজুর হয়েছিস কি গুন্ডামি করার জন্য? যদি হুজুর হয়ে থাকিস, হুজুর মানে নবীর ওয়ারিস, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো মামলা হামলার খেলা খেলেছেন। আল্লাহর নবী কার কার নামে মামলা দিয়েছেন, কার কাছে মামলা দিয়েছেন? আপনি মামলা দিবেন কার বিরুদ্ধে এবং কার কাছে? আপনি সেকুলার কোর্টে গিয়ে মামলা দিবেন। সেকুলার কোর্ট মানে কি? যেখানে কোরআনের আলোকে বিচার হয় না, যেখানে হাদিসের আলোকে বিচার হয় না, যেখানে সাহাবীরা কি বলেছে দেখে না, যেখানে দেখে তাদের আইনে কি লেখা আছে, কোন আইন, যেই আইন মানুষ বানিয়েছে অথবা যেই আইন ব্রিটিশরা রেখে গেছে, এটাই তো মূল কথা। তা আপনি ধর্মের প্রতিনিধি হয়ে, পয়েন্ট বুঝেন, আপনি ধর্মের প্রতিনিধি হয়ে, কোরআনের খাদেম হয়ে, নবীর আশেক হয়ে আপনি কি না আর এক ভাইয়ের বিরুদ্ধে দলিল দিয়ে মোকাবেলা না করে আপনি তার বিরুদ্ধে নালিশ দিচ্ছেন সেকুলার কোর্টের কাছে, তাহলে কারে আপনি শ্রেষ্ঠ মেনে নিলেন, সেকুলারিজমকে না ইসলামকে? যার কমন সেন্স আছে সে বলবে আপনি তো শ্রেষ্ঠ মেনে নিয়েছেন সেকুলারিজমকে, আর সেকুলারিজমের সামনে ছোট করে ফেলেছেন ইসলামকে। একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন। আমার ছেলে ভুল করেছে, করতেই পারে। আমি যদি বাপের মতো বাপ হই, ছেলেকে আমি শাসন করব, আমি বুঝাবো। এমনকি ভাইয়া ভাইয়া দ্বন্দ্ব হয়েছে, ভাইয়া ভাইয়া দ্বন্দ্ব হতেই পারে, তারা বাপের কাছে প্রয়োজনে যাবে, গিয়ে সমাধান করবে। কিন্তু তারা যদি বাপের কোন দুশ্মনের কাছে যায়, যার আদর্শ বাপের আদর্শের পুরো উল্টা, তার বাপের গোটা জীবন কাটছে যে আদর্শের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য, তার কাছে যায় নিজেদের অভ্যন্তরীণ বিষয় সমাধান করার জন্য, পয়েন্ট বোঝেন, এরপর জবাব দেন, তাহলে এই খবর বাপ শুনলে মনে কষ্ট পাবে নাকি পাবে না? আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন কোরআন সুন্নাহ শাসন কায়েমের জন্য নাকি ব্রিটিশের আইন কায়েমের জন্য? ক্লিয়ার বলে ফেলেন। আল্লাহর নবী এসেছেন কোরআন সুন্নাহর আইন কায়েমের জন্য না ব্রিটিশের আইন কায়েমের জন্য? তো যেই আইন বানানো হয়েছে কোরআন সুন্নাহ দিয়ে না, বরং মানুষ বানিয়েছে মানুষের বিভিন্ন জাগতিক কারণের, তো আপনি সেটার সামনে গিয়ে হাজির করে দিচ্ছেন ধর্মীয় বিষয়কে, যে আমার ধর্মীয় বিষয়ের সমাধান তুমি সেকুলার আইনে দিয়ে দাও। আরে কিভাবে সম্ভব রে ভাই? ধর্ম যাবে সেকুলারিজমের কাছে না সেকুলারিজম আসবে ধর্মের কাছে? যেমন একটা পয়েন্ট বোঝেন, বিজ্ঞান বড় না কোরআন বড়? বিজ্ঞান বড় না কোরআন বড়? যদি বিজ্ঞান বলে একটা, কোরআন বলে আর একটা, বিজ্ঞান বলে একটা, কোরআন বলে আর একটা। যেমন উদাহরণ দেই, তথাকথিত বিজ্ঞান, যদিও সবাই একমত না, অনেক বিজ্ঞানী দাবি করে মানুষ বান্দরের সন্তান, এটা বিজ্ঞানের দাবি। কোরআন বলে মানুষ আদমের সন্তান, আদম আলাইহিস সালাম আমাদের পিতা। মনে করেন সাংঘর্ষিক হয়ে গেল। তো এখন কি বিজ্ঞান রে বাদ দিবেন না কোরআন রে বাদ দিবেন? তো নিয়ম হলো এটা যে কোরআনকে ব্যাখ্যা করবেন বিজ্ঞান দিয়ে না, বিজ্ঞানকে ব্যাখ্যা করবেন কোরআন দিয়ে। কোরআন থাকবে উপরে, বিজ্ঞানকে টেনে এনে মিলিয়ে মিলিয়ে দেখবেন কোরআনের সাথে, যেটা মিলবে পাশ, যেটা মিলবে না বাদ। কথা ক্লিয়ার? তা আপনি সেকুলারিজমকে ইসলামের সাথে মিলাতে পারেন যে সেকুলারিজমের কোন কোন বিষয় দেখি কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক, আপনি দেখাবেন। তারা সমস্যায় পড়লে আপনার কাছে দ্বারস্থ হবে। যেমন বাংলাদেশে অনেক সময় দেখা যায় সরকারও কোনো বিষয়ে কোনো আইন টাইন বাস্তবায়ন করতে চাইলে, এমন যুগ বাংলাদেশে গিয়েছে যে সিনিয়র আলেমদের সাথে এই বিষয়ে মতবিনিময় করে যে এই জিনিসটা কি করলে কি হতে পারে না হতে পারে। এই বাংলার জমিনে এমন দিনও গিয়েছে, ইতিহাস সাক্ষী, মন্ত্রিসভায় বসেছে, একজন বলে উঠেছে এই আইন পাশ করলে মুফতি আমিনী বসে থাকবে তো? মুফতি আমিনী কোন এলাকার লোক? আমাদের সিলেটের নাকি আপনাদের? তা আপনাদেরই তো গর্ব এটা যে সেখানে বসে মন্ত্রিসভায় পর্যন্ত এটা নিয়ে টেনশনে, আইন নয় তো পাশ করলাম, মুফতি আমিনী চুপচাপ বসে থাকবে তো, আর এটা না গর্ব।
সেকুলাররা চিন্তা করবে, নাস্তিকরা চিন্তা করবে, কাফেররা চিন্তা করবে, সবাই চিন্তা করবে যে ধর্মীয় লোকেরা এটাতে পক্ষে থাকে না বিপক্ষে চলে যায়। অবস্থা এমন হবে যে ধর্মীয় লোক যদি বিপক্ষে চলে যায়, মনে হয় আমার গদিও থাকবে না একদিনের জন্য। আমি একজন বুজুর্গের নাম বলি, সুলতানুল উলামা ইমাম ইজ্জুদ্দিন বিন আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি। ইসলাম নিয়ে যারা পড়াশোনা করেছে এই নাম কারো কাছে অপরিচিত না, কেউ পড়াশোনা না করলে তার কাছে নামটা নতুন মনে হতে পারে। সুলতানুল উলামা, সুলতান বুঝেন তো, সুলতানুল আউলিয়া বলি না, খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। সুলতান মানে সর্দার, আর উলামা তো উলামা, তো আলেম কুল শিরোমণি, আলেমদের সর্দার যাকে বলা হয়, ইমাম ইজ্জুদ্দিন বিন আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি। কোন রাজনৈতিক লোক ছিলেন না, সাধারণ একজন হুজুর। বাংলাদেশে অনেক হুজুর আছে না, সাধারণ একজন হুজুর। তার জামানায় তার এলাকার বাদশা ছিল সুলতান রুকনুদ্দিন বাইবার্স, সুলতান রুকনুদ্দিন বাইবার্স রহমাতুল্লাহ আলাইহি। আপনার অনলাইন ঘাটাঘাটি করেও এটা চেক দিতে পারেন। সুলতান রুকনুদ্দিন বাইবার্স সেই মহান বীর, আমি দুই চার বাক্যে চিনিয়ে দিতে পারবো। সেই মহান বীর, যেই মহান বীর হালাকু খানের বাহিনীকে পর্যন্ত পরাজিত করেছে, যে হালাকু খানের ভয়ে গোটা মুসলিম বিশ্ব থরথর করে কাঁপত, ইসলামী খেলাফতকে পর্যন্ত বরবাদ করে ছেড়েছিল তার বাহিনী। এক বাগদাদের মধ্যে এত রক্তের বন্যা বয়ে দিয়েছে, একদিনে কয়েক লক্ষ মানুষকে শহীদ করেছে। সেই হালাকু খানের বাহিনীকে সর্বপ্রথম যার হাতে হেরেছে তার নাম এই সুলতান রুকনুদ্দিন বাইবার্স। এমনকি সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর পর ক্রুসেডাররা মানে খ্রিস্টান যোদ্ধারা মুসলিম বিশ্বে ব্যাপক আগ্রাসন চালাচ্ছিল। ওই খ্রিস্টান ক্রুসেডারদের দ্বিতীয়বার যে কোমর ভেঙেছে তার নাম সুলতান রুকনুদ্দিন বাইবার্স। এমনকি মুসলিম বিশ্বে একবার খেলাফত পতনের পরে দ্বিতীয়বার আবার যে খেলাফত জিন্দা করেছে তার নাম সুলতান রুকনুদ্দিন বাইবার্স। তবে চাইলে নিজেই খলিফা হতে পারত, কারণ দুশ্মন নিধন করে সে খেলাফত প্রস্তুত করেছে, তো চাইলে তো নিজেই নেতা হতে পারে, বাধা কোথায়? কিন্তু না, আল্লাহর নবীর মহাব্বত যার দিলে থাকে, আরে সে নবীর বাইরে গিয়ে আর কি ভাবতে পারে? সে তখন নিজে ক্ষমতার গদিতে না বসে নবীর আহলে বাইত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বংশধর এক আব্বাসী বাদশাকে বসিয়ে দিলেন খেলাফতের তখ্তে। আরে আপনি আল্লাহ নবীকে যেহেতু ভালোবাসি, আজকে নবী নাই কিন্তু নবীর আহলে বাইত আছে, আপনারা নেতৃত্ব দেবেন, আমরা আপনাদের অধীনে প্রজা থাকবো। তো তিনি আঞ্চলিক শাসক হয়েই থাকলেন, কেন্দ্রীয় খলিফা সে আব্বাসী শাসককে বানিয়ে দিলেন। তো এই আল্লাহর বান্দা এত যার পাওয়ার, এমনকি মুসলিম বিশ্বে বিদ্রোহ করতে পর্যন্ত কেউ ভয় পেত যে বিদ্রোহ করলে এর হাত থেকে বাঁচা সম্ভব না, কেটে টুকরা টুকরা করবে। সেই সুলতান রুকনুদ্দিন বাইবার্স একটা কথা বলেছিল, এটা শোনানোর জন্য এত লম্বা ইতিহাস টানলাম। কি বলেছে জানেন? আমি আসমানের নিচে জমিনের উপরে কাউকে ভয় পাই না, কাউকে না, যত বড় পাওয়ারফুল হোক, হালাকু খানি হোক, বড় ক্রুসেডার নেতাই হোক, কাউকে ভয় পাই না, শুধু একটা লোক ছাড়া। আসমানের নিচে জমিনের উপরে কাউকে ভয় পাই না, একটা লোক ছাড়া। শুনলে মনে হবে বড় কোনো সেনাপতি, বড় কোনো যোদ্ধা, কিন্তু তিনি বলেছেন আমি একটা লোকরে ভয় পাই, সেই লোকের নাম সুলতান উলামা ইমাম ইজ্জুদ্দিন বিন আব্দুস সালাম।
তার মানে বাদশাহ হুজুরে ডরায়। বলবেন কেন? হুজুরের হাতে মনে হয় মুরিদ ছিল, এই বায়াতের কারণে মনে হয় ভয় পেয়েছিল। না রে ভাই, স্পষ্ট বলেছে, আমি যত বড়, যত জনপ্রিয়, যত পাওয়ারফুল বাদশাহ হই না কেন, এক হুজুর যদি খালি আঙ্গুলের একটা ইশারা দেয়, গোটা জনগণ মিলে আমাকে গদি থেকে টেনে হিচড়ে নামাতে একদিনও লাগবে না। তো হুজুরের মর্যাদা তো এমন থাকা দরকার ছিল। এক সময় ছিল, বাংলাদেশের বড় বড় মন্ত্রীরা এসে অনেক হুজুরের দুয়ারে বসে থাকতো সাক্ষাতের জন্য। কয়জনের নাম শুনতে চান? আমি কয়েক ডজন নাম, কয়েক ডজন, কয়েক ডজন নাম শোনাতে পারবো। বিশেষ করে নির্বাচনের আগগুলোতে হতো, অন্য সময়ও হতো। দেখা গিয়েছে হুজুরের সঙ্গে একবার সাক্ষাৎ করবে বলে আরে হুজুরের খানকার সামনে এসে, অফিসের সামনে এসে, মাদ্রাসার সামনে এসে লম্বা লম্বা টাইম ওয়েট করতো। যদি হুজুর খালি একটু মুসাফাহা করতো, জীবনটাকে ধন্য মনে করতো। এখনো আছে বাংলাদেশে দু একজন এখনো আছে, সবাই মরে যায় নাই, কিন্তু সংখ্যাটা বড় কমে গেছে। তো দরকার তো ছিল এটা, আমাদের শান এমন হবে দুনিয়ার সবাই আসবে আমাদের কাছে, আর আমরা কি না এখন গিয়ে পা চাটতে শুরু করি অন্যদের, কয়টা পয়সার জন্য, অন্য পক্ষকে দমানোর জন্য। আরে ভাই, তোর যদি দলিলে এত পাওয়ার থাকে, তাহলে এই সাধারণ মানুষের পয়সা দিয়ে কষ্ট করে আয়োজন করা মাহফিলে এসে মাইক গরম না করে আর 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস ভাইরাল হওয়ার চিন্তা নিয়ে খালি একই জিকির, একই জিকির, একই জিকির, এক কথা কয়বার বলা লাগে? এক কথা তো একবার বললেই চলে। তো বলতে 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 মানুষ শুনতে শুনতে ক্লান্ত, বাড়ে বলতে বলতে।